রব্বুল আলামিন বলছেন, হে মানুষ তুমি শুনে নাও, তুমি আমার বান্দা শুনে নাও, যতই বিপদ তোমার সামনে দাঁড়িয়ে যাক না কেন, যতই তোমার সামনে কোনো ঘটনা ঘটে যাক না কেন, বান্দারে তুমি শুনে নাও, আমাকে বলে তুমি ভুলে যেও না, আমার কাছ থেকে তুমি দূরে সরে যেও না, আমার কাছ থেকে বন্ধুত্বকে ছুটিয়ে দেও না। যদি তুমি বন্ধুত্ব ছুটিয়ে নাও, আমার ভালোবাসা ছাড়া কোনো পৃথিবীতে তোমার ভালোবাসা টেকবে না। এ মানুষের দল, তুমি যেই জায়গায় যাবে কোনো জায়গায় তোমার শান্তি থাকবে না। শুধু যদি শান্তি কামনা করতে পারো, আমার কাছে শান্তি পেয়ে যাবে, আমি আল্লাহ তোমাকে শান্তি দিতে পারি। শুধু একটাই কারণে তুমি শান্তি থেকে দূরে চলে গিয়েছ। আল্লাহ সেটা কি? জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। আমরা নিজের ভয়ে নিজের ভুলের জন্য আল্লাহর সঙ্গে বিরোধিতা শুরু করেছি, আল্লাহর সঙ্গে ভালোবাসা টিকাতে পারলাম না, যার জন্য সমগ্র পৃথিবী জুড়ে সমস্যা শুরু হয়েছে। এ মানুষের দল, সারা পৃথিবীতে সমস্যা ততদিন থাকবে যতদিন আপনি আমি আল্লাহর ভয়ে জীবন না কাটাতে পারবো, ততদিন শান্তি মিটবে না, শান্তি আসবে না, অশান্তি দূর হবে না। বন্ধুরে আমার, তাহলে আল্লাহর দিকে আমাকে এগিয়ে যেতে হবে। কতটা এগিয়ে যেতে হবে? দুইখানা আপনার সামনে হাদিস ওপেন করা হবে। মানুষের দল, এখান থেকে আমরা বুঝে নিতে পারবো আল্লাহ ছাড়া কোনো গতি নাই, আল্লাহ ছাড়া কোনো গতি নেই, পথ নেই। কি করে বুঝবেন? আপনার কাছে বলি, হযরত ইউনুসের গল্প বারবার শুনেছেন। দেখেন, দেখেন আমার দিকে, হযরত ইউনুসের গল্প প্রত্যেকটা লোকের কম বেশি জানা। আজকে আমি ছোট্ট করে একটু কেটে আপনাকে বলবো। ইউনুস নবী গ্রামবাসীকে বুঝিয়েছেন, ও গ্রামের লোকেরা, এক আল্লাহকে বিশ্বাস করো। যেরকম বক্তা সাহেবেরা, মৌলভী সাহেবেরা, ইমাম সাহেবেরা ওয়াজ করেন, এইরকমই ওয়াজ নাবিরা করেছিলেন। গ্রামে গ্রামে গিয়ে পার্সোনাল বুঝিয়ে বুঝিয়ে হযরত ইউনুস বুঝাচ্ছেন, ভাই তোমরা আল্লাহকে চিনো, আল্লাহর ভয় করো, বেঈমানি রুট থেকে চলে আসো। পৃথিবীতে যত আলেম দেখেছেন, যত বক্তা দেখেছেন, সকল লোকের একটাই আবেদন, মানুষ তুমি ভুল পথ ছেড়ে দিয়ে সুপথে আসো। এটাই টার্গেটে জালসা করা হয়, এটাই টার্গেটে খুতবা দেওয়া হয়, এটাই টার্গেটে আপনার দিনী তাবলীগ জালসা করা হয়। একটাই উদ্দেশ্য, মানুষ যেন ভুল পথ ছেড়ে দিয়ে সুপথে এগিয়ে আসে। তাই পৃথিবীর সকল মৌলবীরা চেষ্টা করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীদেরকে পাঠিয়েছিলেন যেন অন্ধকার থেকে মানুষেরা আলোর দিকে ছুটে আসে। গোষ্ঠীর উপরে একটা নবী, সমাজের উপরে একটা নবী, দেশের উপরে নবী, এই করে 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 কম ও বেশি 1,24,000 নবী ও রাসূল দুনিয়াতে এসেছিলেন মানুষকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসার জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীদের সিলসিলা শেষ, নবীদের টার্গেট শেষ, শুরু হলো আলেমদের উপরে, ইমামদের উপরে জামান। ও আল্লাহর বান্দা, পরস্পর পরস্পর আমরা মৌলভী সাহেবের এসে আপনাকে শোনাতে আরম্ভ করেছি অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসার গল্প। ইউনুস নবী এত গল্প করছেন, লোকেরা হযরত ইউনুসের গল্পকে মানতেই চাইছে না, নিজের স্বাধীন মতো জীবনযাত্রা করছেন, আল্লাহ বলে কাউকে সম্মান দিতে চাইছেন না। ইউনুস নবী আল্লাহকে বলছেন, মাবুদ, আমাকে তুমি রাসূল করে পাঠিয়েছো, আর আমি এত সুন্দর করে বুঝাবার চেষ্টা করছি, গ্রামবাসীকে ওয়াজ করছি, কিন্তু মানুষের পরিবর্তন হয় না। আল্লাহ তুমি একমাত্র পরিবর্তন করতে পারো। আল্লাহ বলছেন, হ্যাঁ ইউনুস, আমি পরিবর্তন করতে পারি, কিন্তু সব সময় খুশি দিয়ে মানুষকে পরিবর্তন করা যায় না, একটু অখুশি করেও পরিবর্তন করতে হয়। কি করে? আল্লাহ বলছেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জুই ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাতি ওয়া বাশশিরিস সাবিরিন, ওয়া বাশশিরিস সাবিরিন। বন্ধুরে আমার, কথা বলতে আরম্ভ করলাম, মনোযোগ দিয়ে কথাগুলো শোনার চেষ্টা করেন সম্মানিত মানুষেরা। আল্লাহর বান্দা, যখন মানুষ ভুল পথে চলবে, যখন মানুষ অন্যায় করতে আরম্ভ করবে, যখন আল্লাহ বলে ভুলে যাবে, আল্লাহ বলছেন, বান্দা আমি তোমাকে কেমন করে স্মরণে করিয়ে নিব, আমার কথাটা তোমার মুখ দিয়ে কেমন করে বলিয়ে নিব, আমি আল্লাহ জানি, পৃথিবীর কেউ জানে না। রব্বুল আলামিন ঠিকানাটা দিয়ে বলছেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জুই ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন, ওয়া বাশশিরিস সাবিরিন। মানুষের দল, কথা বলতে আরম্ভ করলাম, মনোযোগ দিয়ে শুনে যান। আল্লাহ বলছেন, বান্দা যখন তুমি আমাকে ভুলে যাবে, মনে করিয়ে দেওয়ার জন্য তোমার ক্ষেতের জমি যা আছে, জমির ভিতরে যত ফসল আছে, তোমার সব জমিগুলো নষ্ট হয়ে যেতে পারে, তোমার জায়গা জমিগুলো শেষ হয়ে যেতে পারে, গঙ্গার ভাগনে ভাঙতে পারে। শুধু তাই নয়, শুধু তাই নয়, 5 বিঘা সরষা ফেলেছ, 15 কুইন্টাল আবেদন করে আছে, 15 কুইন্টাল সরষা হবে, 5 বিঘাতে তোমার 5 কিলো সরষা না হতে পারে। এটা আমি তোমাকে ভয় দেখাবো বান্দারে, বিভিন্ন রকম করে তোমাকে ভয় দেখাবো। আর সেই ভয়টা যখন তোমার ভিতরে ঢুকে যাবে, এ ভয়টা দেখে বুঝে নিতে পারবে নিশ্চয় আল্লাহ আছে। আমায় গাইতে দাও দয়াল, বাধা দিও না, মনের কথা বলতে দাও, জবান বন্ধ করো না। বন্ধুরে, কথা বলতে আরম্ভ করলাম, মনোযোগ দিয়ে কথাগুলো শোনার চেষ্টা করুন। রে রসুলের উম্মতিরা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমাকে স্মরণ করিয়ে নেওয়ার জন্য তোমার বেটার পা ভেঙে দিলাম, তোমার বেটির হাত ভেঙে দিলাম, তোমাকে অসুখে ফেলে দিলাম, তোমার বেটার হঠাৎ করে 18 বছর ছেলের মৃত্যু হয়ে গেল। এ মানুষ, তুমি কি আমাকে চিনতে পারবে না? যদি না চিনো, আমি আল্লাহ তোমাকে চিনার ব্যবস্থা করে দিব, অসুবিধা হবে না, হবে না, হবে না।
বন্ধুরে আমার, ইউনুস নবী আল্লাহকে বললেন, আল্লাহ, এতগুলো ওয়াজ করলাম, এই লোকেরা ওয়াজ শুনে কোনো পরিবর্তন নিয়ে আসে না। আল্লাহ তোমাকে এক বলে মানতে পারে না, লাউ কানা ফিহিমা আলিহাতুন ইল্লাল্লাহ বলে মানে না। এ আল্লাহ, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি লা আয়াতিন লিউলিল আলবাব। আল্লাহ গো, নিয়ামত দেখে বুঝতে পারে না তুমি একজন সৃষ্টি রব, তুমি একজন শ্রেষ্ঠ রব। আল্লাহ, মানুষ এটা বুঝতে পারে না। রব্বুল আলামিনকে যখন এই প্রশ্ন করছেন, আল্লাহ বলছেন, ইউনুস, একটা খবর আছে, নিয়ে যা। এই ইউনুস, শুনে রাখ, যারা আমাকে মানবে না তাদেরকে আমি আল্লাহ বিপদ দিয়ে পরীক্ষা করব, ইমান বাঁচাবার একটা জায়গা তৈরি করে নিব। ইউনুস, তোর একটা কাজ আছে, খবর দে তোর গ্রামবাসীকে। দেখেন খবরটা কি, ওদেরকে বল 3 দিনের ভিতরে ওদের কাছে একটা হামলা হচ্ছে, বিপদ আসছে। আল্লাহর খবর শুনে জানার পর আভাস দেখে বুঝতে পারলেন যারা আল্লাহকে মানবে না তাদের উপরে আল্লাহর গজব আসবে। মানেন তো বাপ, যারা আল্লাহকে মানবে না তাদের উপরে গজব আসবে। ইউনুস নবী এই ফর্মুলা দেখে, এই আবেদন জেনে, এই আভাস দেখে লোকেরাকে বলল, ও লোকেরা শোনো, তোমরা যদি আল্লাহকে না মানো তো সে আল্লাহ তোমাদেরকে বিপদে গ্রেপ্তার করবে। ধরে নাও 3 দিন 4 দিনের মধ্যে, বাপ ক্লিয়ার কথা নয়, 3 দিনের ভিতরে তোমাদের কাছে আযাব আসছে, তোমরা তৈরি থেকো। যে আল্লাহকে মানতে পারছো না সে আল্লাহ জোর করে মানিয়ে নিতে পারে, কিন্তু তোমরা সজাগ হয়ে যাও, আল্লাহর গজব তোমাদের কাছে আসছে। এই কথা শুনে লোকেরা ভীত সন্ত্রস্ত হলো, ভয় পেয়ে গেল। নবী তো মিথ্যা কথা বলে না, এই ইউনুস নবী তো মিথ্যা কথা বলে না, আর নবীরাও শুনেছি সিলসিলা অনুযায়ী যে নবীরা মিথ্যা কথা বলেন না, তাহলে কি আযাব সত্যিকারে চলে আসবে? আল্লাহর বান্দা হযরত ইউনুস এই খবরটা দিয়ে নিজে সেফটি নিয়ে গ্রাম ছেড়ে একটু দূরে, এক গ্রাম ছেড়ে আর এক গ্রামে, এক এলাকা ছেড়ে আর এক এলাকায় নিজে জীবনযাপন শুরু করলেন। আগামী 3 দিনের ভিতরে এই গ্রামে একটা ঝড় ঝাপটি, একটা আল্লাহর গজব আসছে। এই গজব আসলে মানুষকে পানিশমেন্ট করা হবে। ওই পানিশমেন্টে যদি আল্লাহকে মানুষেরা চিনতে পারে, এই হক হিসাবে পানিশমেন্ট আসছে, এই হক থেকে বাঁচার জন্য আমি দূরে চলে যাই। সে দূরে গেল কার আদেশে? আল্লাহর আদেশে দূরে চলে গেল। মানুষকে খবর দিয়েছে 3 দিনের ভিতরে বিচার হবে। এই খবর যখন মানুষের জানা, নবী তো গ্রামের নাই, এরা নবীকে না পেয়ে মানুষেরা মানুষের নিজের সিদ্ধান্ত করলো, ও বাপ, বুঝার জন্য আর যেটা আছে সেটা বলে আপনি বুঝতে পারবেন না, কিন্তু আপনাকে বুঝাতে হবে, এটা হলো আসল কথা। নবীকে না পেয়ে গ্রামবাসীরা সব এক জায়গাতে হয়ে বলছে, এই লোকেরা, ও মান্দাপাড়ার লোকেরা, চিন্তা করো গো, নবী ইউনুস যেটা গল্প করেছে কিন্তু কার্যকর গল্প করেছে। আমরা কিন্তু মদ খাই, আমরা জেনা করি, আমরা সুদের কারবার করি, মানুষ মার্ডার করেছি, অনেক নোংরামি করেছি, আল্লাহ আমাদের উপর রাগ করেছে। ইউনুস আমাদেরকে খবর দিয়েছে, ইউনুস নবীর কথাটাকে ফেলে দেওয়া যাবে না, মানতে হবে। অতএব একটা কাজ করতে হবে, চলো আল্লাহর কাছে আমরা ইস্তেগফার করি, দোয়া করি, আল্লাহ যেন আমাদেরকে বিপদ না দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। সিদ্ধান্ত করে এরা সবাই গ্রাম ছেড়ে জঙ্গলে পালিয়ে গেল। এবার ইতিহাস শুনে যান, গ্রাম ছেড়ে জঙ্গলে পালিয়ে গেল। কিসের জন্য জঙ্গলে পালালো? সালমান দা, ধরো তো। গ্রাম ছেড়ে জঙ্গলে পালিয়ে দিয়ে নিজের ছোট ছোট 8 বছর, 10 বছর, 7 বছর, 5 বছর, 3 বছর, 1 মাস, একদিনে যে বাচ্চাগুলো আছে, এই বাচ্চাগুলোকে একদিকে, গরু, ছাগল, মুরগি, হাঁস যা আছে এদেরকে একদিকে, এরা আল্লাহর কাছে কান্দাকাটি শুরু করে দিয়েছে। আচ্ছা বলুন, বান্দার কাজ হলো গুনাহ করা, আল্লাহর কাজ হলো ক্ষমা করা। এই লোকেরা জঙ্গলে গিয়ে, এ রব্বুল আলামিন, আমরা ইউনুস নবীর কথা শুনিনি, আমরা বড় ভুল করেছি, তোমাকে আল্লাহ চিনতে পারেনি, তোমার শক্তি সম্পর্কে আমার ধারণা আছে বলে কিন্তু কোনো কিছুর জন্য ভুলে গিয়েছি। এ আল্লাহ, তুমি আমাদের উপর গজব পাঠায়ও না, আমাদের উপর ইসরাফিলকে পাঠায়ও না, মিকাইলকে পাঠায়ও না। এই করে করে তারা কান্না জুড়ে দিয়েছে। এ আল্লাহর বান্দারা ছোট ছোট বাচ্চাদেরকে এক সাইডে রেখে দিয়েছে, গরু বাছুরগুলোকে এক সাইডে রেখে দিয়ে আল্লাহর কাছে অভিযোগ তুলতে আরম্ভ করেছে, আল্লাহ আমরা গুনাহ করেছি, কিন্তু 7 বছরের বাচ্চাটা কোনো গুনাহ করেনি, আমরা গুনাহ করেছি, গরু ছাগল মহিষগুলো কেউ গুনাহ করেনি, এ আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিয়ে এইবারের মতো তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। এ আইয়ুহাল্লাযিনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা।